2026 সালের মার্চ অথবা এপ্রিলের মধ্যে যে কোনো সময়ে অনুষ্ঠিত হবে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন। আর আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তাহলে ভারতের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা নিয়ে সকলে কম বেশি জানতে চান। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি মূলত একটি জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম করেছে। এই জরিপে অংশগ্রহণ করেছে ১,২০,০০,০০০ মানুষ। ১,২০,০০,০০০ মানুষ তারা তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। তো এই জরিপে ভারতের প্রধান প্রধান ৫টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এবং অপশন হিসেবে অন্যান্য দলকেও রাখা হয়েছিল। ৫টি রাজনৈতিক দলের ভেতরে এখানে অপশন হিসেবে ছিল সিপিএম, কংগ্রেস, আইএসএফ, তৃণমূল ও বিজেপি এবং অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী বিধানসভা নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে রাজ্যের প্রত্যেক জেলায় কোন দল কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কোন দল কতগুলো আসন পেতে পারে সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিই আগামী পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন সুষ্ঠু হলে ভারতীয় জাতীয় কংগ্রেস কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। কংগ্রেস বর্তমানে পশ্চিমবঙ্গে কিছুটা জনপ্রিয়তা অর্জন করতে শুরু করেছে। কংগ্রেসের হাতমার্কার প্রতি পশ্চিমবঙ্গের ১,২০,০০,০০০ ভোটারের মধ্যে প্রায় ৩% অর্থাৎ ৩,৬০,০০০ ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে আগামী নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেসকে ক্ষমতায় দেখতে চায়। যদিও গত নির্বাচনে তাদের ভরাডুবি ছিল, তবে আসন্ন বিধানসভা নির্বাচনে যদি এই জনপ্রিয়তা বজায় থাকে তাহলে তারা ২ থেকে ৩টি আসন পেতে পারে। এরপর বন্ধুরা, আমরা দেখে নিই আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে সিপিএম কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। সিপিএমের প্রতি রাজ্যের সমর্থন প্রায় শূন্যের কাছাকাছি। ১,২০,০০,০০০ ভোটারের মধ্যে তারা পেয়েছে মাত্র ২৫,০০০ ভোট, যা ১ শতাংশেরও ৪ ভাগের ১ ভাগ। অর্থাৎ সিপিএমের প্রতি জনগণের আস্থা কার্যত নেই বললেই চলে।
তবে যদি তারা আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে সর্বোচ্চ একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর চলুন বন্ধুরা, এবার জানিয়ে দিই আইএসএফের পক্ষে রাজ্যের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। এই দলটি প্রথমে পশ্চিমবঙ্গের মুসলিম জনগোষ্ঠীর কাছে অনেকটা জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু পরবর্তীতে তৃণমূলের সাথে রাজনৈতিক মারপ্যাচে পিছিয়ে পড়ে। মুসলিম জনগোষ্ঠীর একচেটিয়াভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে দেখা যায়। এই জরিপ অনুসারে ১কোটি ২০লাখ ভোটারের মধ্যে আইএসএফ পেয়েছে মাত্র ২,৪০,০০০ ভোট, অর্থাৎ ২% মানুষের সমর্থন পেয়েছে তারা। এতে তারা এবার সর্বোচ্চ ১ থেকে ২টি আসন পেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার জানিয়ে দিই আগামী নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এই জরিপে তৃণমূল কংগ্রেস ১কোটি ২০লাখ ভোটারের মধ্যে পেয়েছে ৫০,৪০,০০০ ভোট, অর্থাৎ আগামী নির্বাচনে ১কোটি ২০লাখ ভোটারের মধ্যে ৫০ লাখের বেশি মানুষ জানিয়ে দিয়েছে তারা আবারও তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় দেখতে চায়। বর্তমানে বাংলায় খুন, ধর্ষণ, দুর্নীতিতে মানুষ অনেকটা রেগে আছে তৃণমূল সরকারের প্রতি। তবে তারপরও এই দলের যেহেতু সাংগঠনিক শক্তি এখনও পুরোপুরি মজবুত, তাই তারা ভোট শতাংশে এখনও শক্তিশালী পর্যায়ে রয়েছে। এবং বিজেপির দলীয় কোন্দল যদি না থামে আর বিজেপি যদি সঠিক আসনে সঠিক প্রার্থী না দিয়ে আবারও ২১ সালের মতো দলবদল করা প্রার্থীদের নির্বাচনী টিকিট দেয়, তাহলে আবারও সহজে ক্ষমতায় যেতে পারে তৃণমূল কংগ্রেস। চলুন বন্ধুরা, এবার জানাবো ভারতীয় জনতা পার্টি বিজেপিকে কত শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে। বর্তমানে বিজেপির কেন্দ্রীয় স্তরে আসন সংখ্যা কমলেও রাজ্যগুলোতে জনপ্রিয়তা বেড়েছে, তা কয়েকটি রাজ্যের ভোট ফলাফলে বোঝা গেছে। বাংলা তার মধ্যে অন্যতম। পশ্চিমবঙ্গে বিজেপি বর্তমানে দ্বিতীয় বৃহত্তম এবং বিরোধী দল। বাংলায় বিজেপির জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। রাজ্যের বর্তমান প্রেক্ষাপটে জনগণের আস্থা অন্যান্য দলের তুলনায় বিজেপির প্রতি বেশি। অনেকে বলছেন তৃণমূল রাজ্যটাকে শেষ করে দিচ্ছে, খুন, ধর্ষণ, কাটমানি, দুর্নীতিতে রাজ্যটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে তৃণমূল। বিশেষ করে অনুপ্রবেশকারীতে ভরে যাচ্ছে বাংলা, যা রাজ্যবাসীকে নিরাপত্তাহীনতায় ফেলে দিচ্ছে। সম্প্রতি করা এ জরিপে দেখা গেছে ১কোটি ২০লাখ ভোটারের মধ্যে বিজেপি একাই পেয়েছে ৫৩% মানুষের ভোট, অর্থাৎ প্রায় ৬৩,৬০,০০০ ভোট বিজেপি একাই পেয়েছে।
যেখানে সব দল মিলে প্রায় 47% ভোট পেয়েছে, সেখানে বিজেপির এককভাবে এত বিশাল ভোট পাওয়া সত্যিই নজরকাড়া। এ জরিপে বিজেপি জনমতের শীর্ষে অবস্থান করছে এবং বিপুল ভোটে এগিয়ে রয়েছে। এছাড়া প্রায় 1%-এর মতো মানুষ অন্যান্যতে মতামত দিয়েছে। অর্থাৎ এতে বোঝা যায় এখনও রাজ্যের একটি অংশ বিকল্প নেতৃত্বের সন্ধানে রয়েছে।